হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি ঠিক সন্ধ্যাবেলা, ঠিক এখন ছটা দশ বাজে। তো আজকে এই সন্ধ্যাবেলা ভিডিও করার কারণ হচ্ছে মা মন্দিরে গেছে পুজো দিতে, তো আজকে বারের দিন, তো ওই জন্য তো মা আমাকে যেতে বলেছে, তো মন্দিরে যাব। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
তো তারপরেই মন্দিরে চলে এসেছিলাম। তো এসেই এই যে বন্ধুরা এদিকে রয়েছে। তো এই যে ব্লু শার্ট পরা বন্ধুটা বলিয়া ভিডিও অফ কর, কেন করছিস ভিডিও? ও আমাকে মোটেই ভিডিও করতে দেয় না, শুধু জ্বালাতন করে। বললাম চ ভাই মায়ের সাথে দেখা করি। তো জাস্ট বন্ধুটা বেশ কি বলছিল আমাকে, হ্যাঁ বলছিল যে এখন ভিডিওটা অফ কর, পরে করবি। তো চলো যাওয়া যাক সামনে। ওইদিকে ওরা একজন ছবি তুলছে, তো এখানে একজন ছবি তুলছে, তো দেখে লজ্জা পেল। তো এরপরে রাধাগোবিন্দ মন্দিরে আসলাম, আর এখানে একটা নমস্কার নিয়ে তারপরে যাব মায়ের কাছে। তো এসেই দেখলাম একজন এখানে নমস্কার নিচ্ছে, তো ওনার নেওয়া হয়ে গেলে তারপরে আমি যাব, গিয়ে নমস্কার নিয়ে সোজা মায়ের কাছে যাব, গিয়ে মায়ের সাথে দেখা করব। তো এবার আমি নমস্কারটা করে নিই।
A few minutes later.
তো এসে মায়ের সাথে আর দেখা হলো না। তো মা দেখি উপরে আছে, তো উপরে ভিডিও করা বারণ আছে, তো ওই জন্য উপরে আর ভিডিওটা করলাম না। তো ডাইরেক্ট নিচে চলে আসলাম। তো এসে নিচে অনেক কটা শিবলিঙ্গ আছে, তো এখানে এসে সব কটাকে দর্শন করলাম, নমস্কার নিলাম। তো নিয়ে এটা নেওয়া হয়ে গেলে তারপরে উপরে যাব, গিয়ে দেখব মায়ের পুজো হয়ে গেছে কি। মায়ের সাথে দেখা হয়েছিল, তা মা বলল মুখ হাতটা ধুয়ে আয়, এবার সবাই মিলে এক জায়গায় বসে প্রসাদ খাবো। তো মুখ হাতটা ধুতে এসেই এই নাগপঞ্চমী ফুল গাছটা দেখতে পেলাম। তো গাইস কেমন লাগছে বলবে, এই গাছটা খুবই সুন্দর লাগে, ফুলগুলো তো অসাধারণ লাগে।
A few minutes later.
তো এখানে চলে আসলাম, তো এসে মাকে আর দেখতে পেলাম না, দেখলাম মামি বসে আছে। তো টোটালটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই।
তারপরে আমার কাকার সাথে দেখা হয়ে গেল। তো কাকার হাতে ওই ফুলটা দিয়েছিলাম, নাগপঞ্চমীর ফুল। তোকে বলছি এটা কাছে রাখ, আর ও শুধু বারবার গালে দিচ্ছে আর আমি বকছি। তো একদমই কথা শুনছে না, এত দুষ্টু কি বলবো।
কি হয়েছে? কি পুলিশ কি হয়েছে?
পুলিশ পুলিশের
কাকে? এদের এদের এদেরকে পুলিশে ধরিয়ে দিতে হবে। আর আর কি? এদিকে ফেরে। আর কি? আর কি?
আর কিছুই নেই।
আর কিছু না তো? ঠিক আছে।
A few minutes later.
তার একটুখানি পরেই মা চলে এসেছিলো আর বাকি সবাই চলে এসেছিলো। তো আমার হাতে মা প্রসাদ দিয়ে দিয়েছে, তো সবাইকে এক এক করে দিচ্ছে। তো ভাইকে বললাম ভাই পুরোটা ঘুরিয়ে দেখা। তো সবাই এখানে বসে পড়েছে, সবাই এই যে প্রসাদ দিচ্ছে সবাইকে। তো আমি ওখানে একা বসে আছি, পিছনে ভাই আছে। তো এই ভাইকে বললাম ভাই পুরোটা দেখাবি কিন্তু। ছোট বোন আছে, একটা কাকা আছে, তো সবাই মিলে এখানে আছি, ওই প্রসাদ খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে এবার বাড়ির দিকে যাব। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো বাড়ি এবার যাব। তো এখানে এই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এখানে গাড়ি পুজো হচ্ছে। তো দেখো জাস্ট রাতের বেলা ভিউটা অসাম লাগছে, অসাম। তার একটু পরেই বাড়িতে চলে এসেছিলাম। তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এইটুকুই। তো যদি ভালো লাগে like, comment, share and subscribe. Tata, bye bye.